এটা হবে আপনার এক কিলো।
এক কিলো জেনারেটর হবে, সুইচ স্টার না অন অফ, রসু রসু ম্যানুয়ালও রয়েছে।
এটা হলো সুইচ অন অফ, ম্যানুয়ালও আছে।
আচ্ছা এক কিলো ভাই কত টাকা দিচ্ছেন এটা?
এটা প্রাইস হলো বর্তমানে ষোলো হাজার পাঁচশো টাকা। এর মধ্যে আপনার দশটা ফ্যান আর আপনি পাঁচটা লাইট চালাতে পারবেন।
এই এক কিলো জেনারেটর দিয়ে?
এক তিন কিলো, তিন হাজার ওয়াট, যা মানে তিন কিলো।
তিন কিলো জেনারেটর আঠাশশো তিন হাজার ওয়াট,
কিলো প্রাইস রেট আছে আপনার বর্তমান পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা হুন্ডা ব্র্যান্ডের, তিন কিলো পঁয়ত্রিশ হাজার টাকা,
হুম, পঁয়ত্রিশ হাজার। হোন্ডা ব্র্যান্ডের এটা আছে এক কিলো,
পনেরোশো মডেলের এক কিলো। আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম দিচ্ছেন?
এটা প্রাইস রেট আছে ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা।
একটা চেঞ্জ ওভার আর সার্ভিস ওয়ারিং কেবল, যেটা কিনা আপনার লাইন টানার জন্য লাগবে, সেখানে এক কয়েল ফ্রি দেওয়া হবে।
আচ্ছা, আপনি দিবেন ফিরে এখন?
আমি নিজে দিব, প্রতিটি মালের সাথে ফ্রি দেওয়া হবে। এখানে আপনাদের দেখলাম আমার নিজস্ব সার্ভিস সেন্টার আছে, জেনারেটরের যাবতীয় সমস্যা আমি নিজে এগুলো সমাধান দেওয়ার চেষ্টা করি।
ও আচ্ছা, বন্ধুদেরকে বললে কি আজকে ভিডিওটা শেয়ার করে রাখেন, কারণ অনেকের উপকারে আসবে। এই প্রতিষ্ঠান থেকে শুধু জেনারেটর ক্রয় করতে পারবেন না, তার পাশাপাশি আপনারা জেনারেটর সার্ভিস করাতে পারবেন, ওয়েল্ডিং মেশিন সার্ভিস করাতে পারবেন, মানে যত প্রকার মেশিনারিজ রয়েছে সকল ধরনের মেশিনারিজ কিন্তু এখানে সার্ভিসিং করা হয়।
আপনার তিন বছর ফ্রি সার্ভিস পাবেন, ফ্রি সার্ভিস পাবেন।
কোনো সমস্যা হলে এখান থেকে রিপেয়ার করে দেবেন।
হ্যাঁ, এটা মার্কেট রেট আছে আপনার বারোশো থেকে পনেরোশো টাকা।
এক পিস। আচ্ছা, এটা আপনি ফ্রি দিচ্ছেন।
হ্যাঁ, সেটা আমরা জেনারেটরের সাথে ফ্রি দিয়ে দিচ্ছি। এটা আছে তিন কিলো,
পঁয়ত্রিশশো মডেলের তিন কিলো, এটা কেমন দাম দিচ্ছেন ভাই?
এটা বর্তমান প্রাইস রেট আছে বত্রিশ হাজার টাকা। ছ হাজার পাঁচশো মডেল,
আচ্ছা, কত টাকা দাম ভাই? এটা পাঁচ কিলো নাকি ভাই?
এটা পাঁচ কিলো,
পাঁচ কিলো দাম কেমন পড়বে?
এটা রেট হবে পঞ্চান্ন হাজার।
পাঁচ কিলো দাম পড়বে পঁচপান্ন হাজার টাকা। আর এটা যদি আপনি এই অটো করতে চান তাহলে কিছুটা দাম বাড়বে, সেটা ভালো সাথে আচ্ছা আচ্ছা,
এক্সট্রা চার্জ দিতে হবে, সেক্ষেত্রে আপনার বারো থেকে পনেরো হাজার টাকা পড়বে খরচ।
আর বারো থেকে পনেরো হাজার টাকা পড়বে, অটো চলবে।
দুই ঘন্টা চালাতে পারবেন।
এক টানা হুন্ডাই ব্র্যান্ডের, এটা আপনি দুই ঘন্টা চালাতে পারবেন।
হুম, দুই ঘন্টা।
আচ্ছা আচ্ছা ভাই, না ভাই,
ইউসুফ এন্টারপ্রাইজ।
আচ্ছা কোথায় আপনাদের প্রতিষ্ঠান ঠিকানা বলেন ভাই?
আমাদের দোকানে আসতে হলে সর্বপ্রথম আপনাদের গুলিস্তান নামতে হবে। গুলিস্তান থেকে সদরঘাট যে রাস্তাটা গেছে সেখান থেকে রিক্সা যোগে আপনার আসতে হবে আলু বাজার, অথবা ঢাকা হোটেলে বললে হবে।
আচ্ছা হুম, আচ্ছা আলু বাজার।
এর অপোজিটে আপনার ইউসুফ এন্টারপ্রাইজ, যেটা কিনা আর রহমান টাওয়ারে অবস্থিত, দ্বিতীয় তলা।
আচ্ছা, আর আর রহমান টাওয়ার না ভাই?
হুম,
আচ্ছা ভাই, এখানে যেগুলো ডিসপ্লে রয়েছে এগুলো সবই কি আপনার কাছে রয়েছে? মানে সবই কি পাওয়া যাবে?
আমাদের মূল ইম্পোর্ট হলো আপনার কারওয়াশ, এর মধ্যে আছে আবার ব্যাকপ্যাক
হুম, আচ্ছা,
আছে, আপনার চেনসো মেশিন।
মানে যারা চান তারা এগুলো পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, চার কিলো এটা পাবেন, সাড়ে তিন কিলো সর্বনিম্ন পাবেন।
আমাদের চার কিলো, এরা সর্বনিম্ন দেওয়া আছে সাড়ে তিন কিলো,
এটা একশো পার্সেন্ট কভার হবে।
hundred percent copper wire, digital volt meter দেওয়া আছে।
আচ্ছা, এটা কেমন দাম, এটা কেমন দাম দিচ্ছেন বলেন তো ভাই?
এটা দাম রাখছি আপনার বর্তমান বাজার অনুযায়ী বিয়াল্লিশ হাজার টাকা,
কয় কিলো ভাই এটা?
চার কিলো বিয়াল্লিশ।
চার কিলো বিয়াল্লিশ হাজার টাকা।
ঝামেলা নেই, অন অফ করলেই আপনার স্টার্ট হয়ে যাবে।
ও আচ্ছা, মানে কোনো একটা বাচ্চাও চালাতে পারবে, এভাবে অন করবে হয়ে যাবে, অফ করবে অফ হয়ে যাবে।
হুম, অনেক সময় দেখা গেছে আপনি চাবি তো অন অফ করতে গেলে হয় কি বিভিন্ন সময় সমস্যা দেখা দেয়, সেক্ষেত্রে আপনার অন অফ করলেই আপনার এটা অটো স্টার্ট হয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
আর যদি কখনো মনে করেন যে আপনার সমস্যা আছে এখানে, তাহলে আপনি ম্যানুয়াল ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
ডুয়েল সিস্টেম,
এবং এখানে মিটার দেখা যাবে, কত কিলো বল মিটার দেখা যাবে, ডিজিটাল ভলভো কোম্পানির পেয়ে যাচ্ছেন।
volt meter, ডিজিটাল,
এটা মূলত চার কিলোর দাম বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার।
ওকে, ভলভো কোম্পানি পাঁচ কিলো দামটা কেমন বলেন তো ভাই?
এখানের মধ্যে আছে আপনার পাঁচ কিলো হবে, পাঁচ কিলো রাখা যাবে ষাট হাজার টাকা,
পাঁচ কিলো ষাট হাজার টাকা। সর্বনিম্ন সর্বোচ্চ কত কিলো হয়?
সর্বোচ্চ সাড়ে সাত কিলো,
এখানে আছে কয় কিলো? পাঁচ কিলো আছে।
এটা হবে পাঁচ কিলো, সাড়ে সাত কিলো রাখা যাবে আপনার সত্তর থেকে আশি হাজার টাকা,
সাড়ে সাত কিলো কত টাকা দাম? সত্তর থেকে আশি হাজার টাকার ভিতরে সাড়ে সাত কিলো হবে।
সাড়ে সাত কিলো হবে।
আচ্ছা, এটা বর্তমান রেট। আসলে গরমের সাথে লোডশেডিং এর সাথে দামটা ওঠানামা হয়ে থাকে, বিভিন্ন সময় ডলারের ক্ষেত্রে দামটা বেড়ে যায়।
হুম,
যখন যে দাম থাকে ভাইকে ফোন দিবেন, ভাই আপনাকে সেটা জানিয়ে দেবেন। শুধু দরকার হয় না জেনারেটর করার ক্ষেত্রে দরকার হয় না, তার দরকার হয়।
না, প্রতিটা জেনারেটরের সাথে আপনার এক্সট্রা পাবেন আপনার যেটা কোম্পানি থেকে আপনি ফ্রি দিচ্ছে একটা চেঞ্জ ওভার আর সার্ভিস ওয়ারিং কেবল, যেটা কিনা আপনার লাইন টানার জন্য লাগবে, সেখানে এক কয়েল ফ্রি দেওয়া হবে, আমি নিজে দিব, প্রতিটি মালের সাথে ফ্রি দেওয়া হবে।
আচ্ছা, আপনি দিবেন ফিরে? এখন অন্যান্য প্রতিষ্ঠান ফ্রি দেয়, আসলে দেয় না, রেখে দেয়,
না, অনেক ক্ষেত্রে অনেক ধরে সেগুলো দেয় না, এগুলো আলাদা রেখে দেয়, ওরা নিজের এগুলো বিক্রি করে, খুচরা বিক্রি করে ফেলে।
আলাদা দাম রাখে। ও আচ্ছা, সেক্ষেত্রে দামটা কমায় বললে তখন ওটা পরে একটা অ্যাডজাস্ট হয়ে যায়।
হ্যাঁ,
বুঝতে পারছি। আসলে আজকের ভিডিওটা জেনারেটর গোবর ফার্স্ট করছে সুমন ভাই। মনে করেন এই জেনারেটর সুমন ভাই বলছেন এক কিলো কত টাকা ভাই? ষোলো হাজার না সতেরো হাজার বলছিলেন?
এক কিলো আপনার ষোলো হাজার টাকা হোন্ডা ব্র্যান্ডের।
ষোলো হাজার টাকা। ওই তার কেবল বা চেঞ্জ কভার নেওয়ার ক্ষেত্রে ওটার দাম মনে করেন তিন হাজার ফ্রি পাবে,
এখানে মিনিমাম আপনার দুই থেকে আড়াই হাজার টাকা আপনি ফ্রি পাবেন, যার বাজার মূল্য ধরেন না তিন হাজার টাকাই এমনই হয়।
তিন হাজার টাকা। আচ্ছা, যদি আপনি ওটা সহ দিতেন, ওটা সহ দিলেন মনে করেন, ওটা সহ দিলেন, তিন হাজার কমালে কত টাকা রেট চলে আসে? সাত হাজার থেকে তিন হাজার কমাই দিলেন, তাহলে কত টাকা আসে? তিন চোদ্দ হাজার টাকা।
আপনার আসে আপনার চোদ্দ হাজার টাকা।
আর তিন হাজার টাকা পরবর্তীতে বিক্রি করলেন ওইটা, তাহলে সতেরো হাজার টাকা।
হ্যাঁ, ওই ক্ষেত্রে দেখা যাচ্ছে শহরে বিষয়টা হলো কি, যে বলছে যে ভাই আমি তো তিরিশ হাজার টাকার মধ্যে পেই, সেক্ষেত্রে আর কি করে আপনার তার আর আপনি চেঞ্জারটা বিক্রি করলে মিনিমাম তিন হাজার টাকা কিন্তু সেভ হতেছে।
হ্যাঁ হ্যাঁ,
ওই ক্ষেত্রে তারা এই জেনারেটরটা আপনার বত্রিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে বিক্রি করে। Diesel generator self start box type,
আচ্ছা আচ্ছা, ওগুলো কেমন কেমন হবে?
এগুলো প্রাইস আছে বর্তমান বাজার অনুযায়ী সত্তর থেকে আশি হাজার টাকা রাখা যাবে।
কয় কিলো কয় কিলো ওটা?
পাঁচ কিলো, পাঁচ কিলো, সাড়ে সাত কিলো, দশ কিলো।
পাঁচ কিলো। কি ব্র্যান্ডের হবে?
এখানে হবে হুন্দাই, তারপর হবে
আচ্ছা, তাহলে আপনি যে ব্র্যান্ডের নিতে চান, হুন্ডাই হয়, তারপরে বিভিন্ন ধরনের কাওয়াসাকি ব্র্যান্ডের হয়, সুজুকি আছে, ভলভো কোম্পানি রয়েছে, এগুলো যারা নিতে চান ভাইকে ফোন করবেন।
বিভিন্ন ব্র্যান্ডের হয়, সুজুকি আছে, এগুলো ব্র্যান্ডের।
অনেকে যারা পার্কিন্স ব্র্যান্ডের নিতে চান তারাও নিতে পারবে,
হ্যাঁ, পার্কিন্স এগুলো একটু ভালো কোয়ালিটির তো, সেক্ষেত্রে এগুলো দাম অনেক বেশি, মিনিমাম আপনার এক লাখ ষাট হাজার হবে।
এক লাখের উপরে চলে যাবে। কি বলেন তো কিভাবে নিতে পারবে?
আমরা সাধারণত ঢাকা বা ঢাকার বাইরে যে সকল ব্যবসা প্রতিষ্ঠান আছে যারা বিক্রি করার জন্য নিয়ে যাচ্ছে তাদের জন্য বিশেষ একটা ছাড় দেওয়া হবে।
আচ্ছা,
এছাড়া যারা ব্যবহার করার জন্য, আমাদের এখানে তো ক্যাশ সিস্টেম অনেকেই আছে যে বিভিন্ন জেলা থেকে অনেক সময় ক্যাশ করা সম্ভব হয় না, তা তাদের ক্ষেত্রে আমাদের জন্য কন্ডিশনে সার্ভিস দেওয়া হয়।
অর্থাৎ মাল হাতে পেয়ে টাকা দেওয়ার ব্যবস্থা আছে। প্রথম পর্যায়ে দুই হাজার টাকা দিলেন, বাকি টাকা কুরিয়ার থেকে
হ্যাঁ, এখানে দেখা গেছে আমরা অনলাইন যেহেতু বিজনেস করি, সেখানে ফোনের মাধ্যমে আপনার আলাপের মাধ্যমে যদি একটা দরদাম হয়, সেক্ষেত্রে দুই হাজার টাকা দুই হাজার টাকা আপনার কন্ডিশন করলে আমরা ট্রান্সপোর্ট মাধ্যমে
মাল পাঠিয়ে দেবেন।
ছেড়ে দিব।
ওকে ভাই, জানিয়ে দিচ্ছি।
আর ট্রান্সপোর্টের মাল পাওয়া মাত্র আপনারা ওই ক্যাশ পেমেন্ট করা মাত্রই দেখা গেছে আপনার মালটা আপনাকে বুঝে দেওয়া হবে।
ওকে ভাই, ভালো থাকবেন সুমন ভাই, আসসালামু আলাইকুম।